জীবনের ৭৭টি বসন্ত পার করে ৭৮ বছরে পা দিলেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১৯৪৮ সালের ২৬ জানুয়ারি ঠাকুরগাঁওয়ে জন্মগ্রহণ করেন দেশের রাজনীতিতে পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ২৬ জানুয়ারি মির্জা ফখরুলের ৭৮তম জন্মদিন উপলক্ষে দলের সিনিয়র এবং তরুণ নেতারা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। ৬০-এর দশকে মির্জা ফখরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়নের রাজনীতিতে যুক্ত ছিলেন। তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সদস্যও ছিলেন তিনি। এরপর সংগঠনটির SM হল শাখার সাধারণ সম্পাদকও নির্বাচিত হয়েছিলেন। ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। ঢাকা কলেজের অর্থনীতি বিভাগের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন মির্জা ফখরুল। ৯০-এর দশকে শিক্ষকতা ছেড়ে মূলধারার রাজনীতিতে আসেন তিনি। ২০০১ সালের অষ্টম সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ১ আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন মির্জা ফখরুল। এরপর প্রথমে কৃষি এবং পরে বেসরকারি বিমান ও পর্যটন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। ২০১১ সালে বিএনপির মহাসচিব খন্দকার দেলাওয়ার হোসেনের মৃত্যুর পর প্রথমে তিনি দলটির ভারপ্রাপ্ত মহাসচিব হন। এরপর ২০১৬ সালে বিএনপির মহাসচিব হিসেবে নির্বাচিত হন তিনি। এর আগে তিনি দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন। ২০১৮ সালের নির্বাচনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন মির্জা ফখরুল, কিন্তু সংসদে যোগ দেননি তিনি। তবে দলের বাকি নির্বাচিতরা শপথ নেন। মির্জা ফখরুলের দুই মেয়ে রয়েছে। বড় মেয়ে মির্জা শামারুহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা শেষ করে বর্তমানে অস্ট্রেলিয়ায় কর্মরত রয়েছেন। ছোট মেয়ে মির্জা শাফারুহ একটি বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। Mamun Mahfuz, Time News desk.